আলেমা মুসাম্মদ তাসফিয়া আক্তার, পিতা জনাব নূর আলম সরকার, পূর্ব আরিশপুর, মন্নুনগর, টঙ্গী, গাজীপুর। মাশাআল্লাহ, মারহাবা। আলেমা মুসাম্মদ সামিয়া আক্তার, পিতা জনাব মাসুদ পাটোয়ারি, পূর্ব আরিশপুর, টঙ্গী, গাজীপুর। তার পিতাকে পাগড়ি প্রদান করা হচ্ছে। পাগড়ি দিচ্ছেন আলেমা সামিয়া আক্তারের পিতা জনাব মাসুদ পাটোয়ারি। তাসফিয়া। আলেমা মোসাম্মদ ফাতেমাতুজ জোহরা, পিতা মাওলানা মোহাম্মদ নাজমুল হক, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। পাগড়ি নিচ্ছেন মাসুদ পাটোয়ারি ভাই, মাদ্রাসার একেবারে পাশের প্রতিবেশী, মাদ্রাসা মসজিদের পাশের প্রতিবেশী। ওনার মেয়ে আলেমা হয়েছে, ওনাকে পাগড়ি দেওয়া হচ্ছে। আলেমা মুসাম্মদ কারিমা আক্তার, পিতা মাওলানা আব্দুল হাই সাহেব, গ্রাম লক্ষ্মীপুর, লাখাই, হবিগঞ্জ। আমাদের শাহী মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুফতি সালাউদ্দিন হবিগঞ্জি সাহেবের শ্বশুর আব্বা পাগড়ি গ্রহণ করছেন। আলেমা মুসাম্মদ কামরুন নাহার, কামরুন নাহার আক্তার, পিতা জনাব আব্দুল মজিদ, আড়ুয়ারপাড়া, শ্রীবর্দী, শেরপুর। অভিভাবককে সামনে আহ্বান করা হচ্ছে। আলেমা মুসাম্মদ মিম আক্তার, পিতা জনাব দেলোয়ার হোসেন, পূর্বহাটি, বাঞ্ছারামপুর, কুমিল্লা। আলেমা মুসাম্মদ নাফিসা মেহজাবিন, পিতা জনাব বাবুল হোসেন, পূর্ব আরিশপুর, টঙ্গী, গাজীপুর। জনাব বাবুল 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 হোসেন সামনে চলে আসি। আলেমা মোসাম্মদ আসিয়া ইসলাম, পিতা জনাব আব্দুল আলিম শিকদার, ডামুড্যা, শরীয়তপুর।
আলেমা মুসাম্মদ হাবিবা আক্তার, পিতা জনাব বাদল মিয়া, থানা নেসারাবাদ, গ্রাম গোয়ারেখা, জেলা পিরোজপুর। হাবিবা আক্তার, পিতা বাদল মিয়া। পাগড়ি দেওয়া হচ্ছে আলেমা মোসাম্মদ সাদিয়া আক্তার, পিতা মোহাম্মদ ওয়াসিম মুজাদ্দার, শরণখোলা, খুলনা বাগেরহাট। আলেমার অভিভাবককে পাগড়ি দেওয়া হচ্ছে এবং আলেমাদেরকে সম্মাননা বোরকা প্রদান করা হচ্ছে। আলেমা মোসাম্মদ রাবেয়া আক্তার, পিতা মোহাম্মদ দিলওয়ার খান, থানা টঙ্গী, পূর্ব আরিচপুর, গাজীপুর। আলহামদুলিল্লাহ, মারহাবা। তেরো জন আলেমার অভিভাবককে পাগড়ি এবং আলেমাদেরকে সম্মাননা হেজাব ও ক্রেস্ট দেওয়া হলো। সম্মাননা হেজাব ও ক্রেস্ট প্রদান করা হলো। আমরা অভিভাবকরা ক্রেস্টগুলি গুছিয়ে নেই। এই পর্যায়ে এখন আমাদের অত্র প্রতিষ্ঠান থেকে গত শিক্ষাবর্ষে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ।